আমরা অনেকেই জীবনকে বদলাতে চাই, জীবনকে পরিবর্তন করতে চাই, উন্নতি করতে চাই, কিন্তু পারি না। মনে চাই, কিন্তু অভ্যাসে আসে না। কেন আসে না? সেই সব সংকট সমাধানের জন্য আমরা খুব বেশি দৃঢ় হলেও হয়তো এতদিন সমাধান হয়ে যেত। জীবন পরিবর্তনে আনবার জন্য কি কি করতে হবে এমন আটচল্লিশটি উপায় নিয়ে আমরা আজকে কথা বলবো। আশা করি এগুলো অনুসরণ করলে আমাদের জীবন বদলে যাবে, আমরা উন্নতির গতিপথে ধাবিত হব। প্রতিদিন মেডিটেশনের অভ্যাস গড়ে তুলুন, দেহ মন পরিষ্কার হবে। যেসব বিষয়ে কৃতজ্ঞ তার একটি তালিকা প্রস্তুত করুন। জীবনে ভালোবাসা গ্রহণের পথ প্রশস্ত রাখুন। অন্যদের প্রতি ভালোবাসা জ্ঞাপনে উদার হন। রাতে ঘুমানোর আগে গোটা দিনের সফলতা ও ব্যর্থতাকে গ্রহণ করে নিন। পরের দিনের জন্য প্রস্তুত হন। যে কোনো পরিস্থিতি বা মানুষের প্রতি প্রতিক্রিয়া দেখানোর আগে পাঁচ সেকেন্ডের জন্য ভেবে নিন। বই বা আর্টিকেল এমনভাবে পড়বেন যেন তা ভেতরে ঢুকিয়ে নিচ্ছেন আপনি। উদ্দেশ্য এবং জীবনের পছন্দের বিষয়গুলোর প্রতি আন্তরিক হয়ে উঠুন। জীবনের নানা বিষয়ের প্রতি নিজস্ব দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। প্রতিদিন কিছু সময় প্রকৃতির সঙ্গে কাটিয়ে আসুন। নিজেকে মূল্যবান করুন এবং একে রক্ষা করুন। এই দুনিয়ায় অন্যের মতো আপনিও গুরুত্বপূর্ণ। দিনের প্রতিটি সময়কে নতুনভাবে শুরু বলে বিবেচনা করুন। কখনোই খুব বেশি দেরি হয়ে গেছে বলে ভাববেন না। নিজের শিক্ষা এবং জ্ঞানকে অন্যের মাঝে ছড়িয়ে দিন। শর্তহীনভাবে নিজেকে ভালোবাসুন। আপনি যেমনই হন না কেন মনে আক্ষেপ রাখবেন না। নিজের পছন্দ, ভালোবাসা এবং আনন্দের বিষয়গুলো কি কি তা লিখে রাখুন। অতীতের বিষয় নিজেকে এবং অন্যদেরকে ক্ষমা করে দিন। বর্তমান সময়ে নিজের অনুভব করুন। সূর্যের রশ্মি ত্বকে পড়লে যে অনুভূতি হয় তাও অনুভব করুন। যা বিশ্বাস করেন তার প্রতি প্রশ্ন রাখুন, এগুলোর সত্য মিথ্যা যাচাই করুন। প্রতিদিন ভালোবাসা এবং দায়িত্বশীলতা প্রদর্শন করুন। লেনদেনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষার চেষ্টা করুন। কল্পনা শক্তির বিস্ময়কর শক্তিকে কাজে লাগান। নিয়ন্ত্রণের বাইরে যেন কিছু না যায় তার প্রতি খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য শক্তি সঞ্চয় করে রাখুন। ভালোবাসা এবং আনন্দের মাধ্যমে জীবনের সিদ্ধান্ত নিন। এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, নিখুঁত হতে নয়। নিজের জীবনকে উপভোগ করতে সচেষ্ট থাকুন, কারণ এটা আপনারই জীবন। মূল্যবোধগুলো আবিষ্কার করুন, এদের চর্চার মাধ্যমে জীবন যাপন করুন। প্রতিদিন কিছু না কিছু লেখার চেষ্টা করুন, নিজেকে আবিষ্কার করুন। যে কোনো বিষয় উপভোগ করুন, সুখকর ঘটনাগুলো এড়িয়ে যাবেন না। নিজের গুণগুলো খুঁজে বের করুন। আপনার মাঝে কোনো না কোনো গুণ অবশ্যই রয়েছে। সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করুন। আপনার সর্বোৎকৃষ্ট গুণ সম্পর্কে মনে একটা ছবি তৈরি করুন। এটি নিয়ে কি করা যায় ভাবুন। পানি, পুষ্টি এবং স্বাস্থ্যকর খাবার উপভোগ করুন। সমস্যার চেয়ে সমাধানের দিকে বেশি মনোযোগ দিন। যা আছে তাই নিয়ে তুষ্ট থাকার চর্চা করুন। প্রতিদিন সকালে উঠে দ্রুত ঠিক করে ফেলুন দিনটা কিভাবে কাটাবেন। পরিবেশটাকে নানা ভাগে ভাগ করে নিন। যা কাজে লাগছে না তা থেকে মুক্ত হন।
সঙ্গীদের সঙ্গে সময় কাটান, এরা জীবনে বড় অংশ জুড়ে থাকে। দেহ মন অপেক্ষা আপনার আত্মার সুখের চিন্তা বেশি করুন, সেখানে রয়েছে সত্যিকারের সুখ। আরও বেশি আনন্দ করবার অনুমতি নিজেকে নিজেই দিয়ে দিন। সফলতাকে নতুনভাবে ব্যাখ্যা করুন। মনে রাখবেন, পুরোটা ঢেলে দিলে চূড়ান্ত সফলতা আসবে। ভালোবাসা, সমবেদনা, আবেগ, শান্তি প্রতিষ্ঠা, ক্ষমাশীলতা ইত্যাদির চর্চা চালিয়ে যান। জীবনে কখন প্রভাব বিস্তার করছে তা নিয়ে ভাবুন। কি কি সুষ্ঠু কাজ করছে না তা নিয়ে ভাবুন। অস্বস্তি বোধ হয় এমন কিছু করার চেষ্টা করুন। ভয় দূর করতে ভয়ের মুখোমুখি হন। লক্ষ্য স্থির করুন এবং সফলতার দিকে এগিয়ে যান। বেঁচে থাকার চিন্তা করুন। কাজ, খাওয়া, ঘুম, খেলা, ভালোবাসা, সৃষ্টিশীলতা ইত্যাদিকে গুরুত্ব দিন। আপনার ভয় এবং বিচার বুদ্ধি উচ্চ ক্ষমতা সম্পন্ন কারও কাছে হস্তান্তর করতে পারেন। আপনার এবং অন্যের মধ্যকার মিল অমিল খুঁজে দেখুন। সবার মাঝেই কোনো না কোনো আলো আছে। সব কিছু ভালোবাসা ঢেলে সম্পন্ন করার চেষ্টা করুন। এমনকি এক গ্লাস পানীয় যত্নের সঙ্গে পান করুন। আরও বেশি উদার, সৎ এবং সহজ হন। অন্যের কাছে নিজেকে মেলে ধরুন, তারা যেন আপনার সঙ্গে উপভোগ করেন। প্রিয় দর্শক, আজ আমরা জীবন পরিবর্তনের আটচল্লিশটি চমৎকার উপায় নিয়ে কথা বলছিলাম। এই আটচল্লিশটি উপায় আমার, আপনার, আমাদের জীবনে যদি বাস্তবায়িত হয়, তাহলে জীবন ইতিবাচক পরিবর্তনে ধাবিত হবে। আমরা সুন্দর জীবন, সুন্দর সমাজ ও পরিবার গঠনে উৎসাহিত হব। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।